বাসর রাত থেকে শুরু করে ভাত কাপড়ের দায়িত্ব, রিসিপশনে কি কি হয়েছে, বৌভাতের সব বিস্তারিত, সেই সাথে রিসিপশনের শেষে সৌমিতৃষা, সকল বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক মূল ভিডিওটি। 9 মে হয়ে গিয়েছিল আদৃত কৌশাম্বীর শুভ পরিণয়। সিঁদুরদানের মধ্যে দিয়ে বিয়ে সম্পূর্ণ হয়েছে। সিঁদুরের পরে নববধূকে বেশ সুন্দর লাগছিল। আদৃত কৌশাম্বীকে পাশাপাশি অনেক অনেক সুন্দর লাগছিল। বিয়ে শেষ হবার পরে রাতে অনুষ্ঠিত হয়েছিল বাসর রাত। সেখানে উপস্থিত ছিলেন আদৃতের ভাই, বোন, বৌদি, তার বন্ধু বান্ধব সহ আরও অনেকেই। ঘরে বসেই সবাই অনেক অনেক মজা করেন। নাচ গানের মধ্যে দিয়ে শেষ হয়েছিল বাসর ঘর। কিন্তু বাসর ঘরে আদৃতের জন্য কৌশাম্বী নাচ করলেন। কৌশাম্বী যখন নাচ করছিলেন তখন একভাবে তাকিয়েছিল আদৃত। তবে আদৃত কৌশাম্বীর জন্য একটা গানও গেয়েছিল। দুইজন খুবই খুশি ছিল। গতকাল শ্বশুর বাড়িতে পা রেখেছেন কৌশাম্বী। গতকাল ছিল তাদের কাল রাত। দুইজনের কেউই কারোর মুখ দেখেনি। আজ হচ্ছে বউ ভাত। ভাত কাপড়ের অনুষ্ঠানের পর শুরু হয়েছে বউ ভাতের অনুষ্ঠান। ইতিমধ্যে জানা যায় আদৃতের হাত থেকে ভাত কাপড়ের থালা গ্রহণ করেছে কৌশাম্বী এবং আদৃত সারা জীবনের মতো কৌশাম্বীর ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে। ভাত কাপড়ের সময় নর্মাল সাজে দেখা যায় আদৃত কৌশাম্বীকে। ভাত কাপড় নেওয়ার সময় কৌশাম্বী খুব লজ্জা পাচ্ছিল। সন্ধ্যা থেকে শুরু হয়ে গেছে বৌভাতের অনুষ্ঠান। দক্ষিণ কলকাতার এক নামি দামি ব্যাংকুয়েটে বসেছেন আদৃত কৌশাম্বীর রিসিপশন। কৌশাম্বী তার ভাত কাপড়ের অনুষ্ঠানে পরেছিল ডার্ক ব্লু কালারের শাড়ি, সিঁথি ভর্তি ছিল সিঁদুর, গলায় ছিল হার, হাতে ছিল চুড়ি। আদৃত পরেছিলেন পাঞ্জাবি। তারা দুইজনেই পরিবারের সাথে ছবি তুলে তাদের ভক্তদের মাঝে শেয়ার করে দেন এবং রিসিপশনে প্রথমে তারা কেক কেটেছিলেন এবং একে অপরে কেক খাইয়ে দিয়েছিলেন। তারপরে শুরু হয় রিসিপশন। রিসিপশনে বেশ সুন্দর লাগছিল তাদের দুইজনের। ভাত কাপড় শেষ করে কৌশাম্বী তার রিসিপশনের জন্য সাজতে বসে যান। তিনি রিসিপশনে পরেছেন সাদা রঙের লেহেঙ্গা। জানেন তার এই লেহেঙ্গার দাম কত? দাম শুনে অবাক হবেন আপনিও। তিনি লেহেঙ্গার সাথে পরেছিলেন একটি সাদা রঙের নেকলেস, হাতে ছিল শাঁখা পলা, কপাল ভর্তি সিঁদুর। শোনা যায় আদৃত তার নিজের পছন্দ মতো ডিজাইন করে করেছিলেন লেহেঙ্গাটি। লেহেঙ্গাটি তৈরি করতে মোট খরচ হয়েছিল 50,000 টাকারও বেশি। তবে সাদা লেহেঙ্গায় কৌশাম্বীকে বেশ সুন্দর লাগছিল। রিসিপশনে আদৃতকে দেখা যায় পায়জামা ও পাঞ্জাবিতে। তিনি সাদা রঙের পাঞ্জাবি পরেছেন। দুইজনকে বেশ সুন্দর লাগছিল, মনে হয়েছিল রাজা ও রানী। কিন্তু বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত সৌমিতৃষাকে দেখা যায়নি এবং রিসিপশনের প্রথমেও সৌমিতৃষাকে দেখা যাচ্ছে না। দর্শকরা মনে করছেন রিসিপশনের শেষে সৌমিতৃষাকে দেখা যাবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত? শেষ পর্যন্ত কি সৌমিতৃষা আসবে রিসিপশনে?
তো ভিউয়ার্স, কমেন্ট করে জানান আপনাদের মতামত এবং তাদের বৌভাতের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।